বিষয় থাকে যা প্রথম বুঝতে অসুবিধা হয়, জীবনের অভিজ্ঞতার মধ্য দিয়ে মানুষ বোঝে। তৃণমূল বিজেপি পারস্পরিক খেলাটা এখন একটা অংশের মানুষ বুঝতে পারছে। এত মানুষ আসে ব্রিগেডে, কিন্তু ভোট বাক্সে বাক্সটা ভরে না, শূন্য হয় কেন?
ভোট বাক্স শূন্য।
কেন ইভিএম এ চাপ দেয় না? সেটা মানুষ তো মানুষই ঠিক করে, মানুষই ভুল করে। এটা বরাবরই বলে ওরা, ওরা প্রথম থেকেই বলছে। ওরা মানে মুসোলিনির সঙ্গে আলোচনা করেছে, ওরা হিটলারের দর্শনকে বিশ্বাস করে, ফলে ওদের কথার উত্তর দিয়ে তো লাভ নেই, ওরা ওদের দর্শন অনুযায়ী কাজ করছে। কখনো মনে করি না। তার আগে বার্তা দিয়ে দিয়েছে, যা পরিবেশ পরিস্থিতি হয়েছে তোমাদের সঙ্গে আমাদের সম্পর্ক রক্ষা করতে হলে তোমাদের আরএসএসকে আমাকে গালমন্দ একটু করতে হবে, কিছু মনে করো না, এটা বলে নিয়ে তারপর করেছে।